পাঁচ দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্পে যদি ঢাকাতে এই অবস্থা হয়, সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প হলে তো ঢাকার কিছু থাকতো না। পাশাপাশি দুইটা বিল্ডিংয়ে আপনার হচ্ছে লেগে গেছে, দুইটা বিল্ডিং লেগেছে আপনার একদম মিশে গেছে, মাথা মিশে গেছে। তো এখানে যারা তিন চারজন ছিল এরা বলতেছিল যে ভাই বিল্ডিংটা আর কি এটার সাথে এটা পড়ে গেছে, তো এটা না থাকলে সম্ভবত মনে হয় এটা পড়ে যেত, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছে। আমার ওখান থেকে যখন ভূমিকম্প শুরু হয় আমি অফিস থেকে নেমে গেছিলাম, ছয়তলা থেকে নেমে নিচে চলে আসলাম, এসে প্রচন্ড ঝাঁকি দিছিল। পরে আমার বাবার অফিস হচ্ছে কনফারেন্স টাওয়ারে, আমি ওখানে যাচ্ছিলাম, যাওয়ার পথে এদিক দিয়ে যখন ক্রস করে এখানে আসতে দেখি অনেক লোক জড়ো হয়ে গেছে, মানে সবাই দেখতেছিল কি হয়েছে। আমি ফোনে ছবি তুললাম, ছবি তোলার পরে দেখলাম যে উপরে আসলে ওই বিল্ডিং দুইটা, মানে পাশাপাশি দুইটা বিল্ডিংয়ে আপনার হচ্ছে লেগে গেছে, দুইটা বিল্ডিং লেগেছে আপনার একদম মিশে গেছে, মাথা মিশে গেছে। তো এখানে যারা তিন চারজন ছিল এরা বলতেছিল যে ভাই বিল্ডিংটা আর কি এটার সাথে এটা পড়ে গেছে, তো এটা না থাকলে সম্ভবত মনে হয় এটা পড়ে যেত, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছে। এতটুকু দেখতে পেরেছে। হ্যাঁ, আগে আগে থেকে কিন্তু এটা হেলা ছিল, আগে থেকে হেলা ছিল, কিন্তু এইভাবে লাগে গেছে কিন্তু পুরোটা। হ্যাঁ হ্যাঁ এটাই, মানে এরকম শুধু এইটা না, আরো যা যা ঢাকা শহরে যেরকম আছে, দেখেন পাঁচ দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্পে যদি ঢাকাতে এই অবস্থা হয়, সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প হলে তো ঢাকার কিছু থাকতো না। আমি যে বিল্ডিং এ ছিলাম ওইটা মনে হতেছিল এরকম এরকম কাঁপাইতেছে, তাহলে সাত দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প হলে তখন কি অবস্থা হতো, ঢাকার কিছুই অলমোস্ট থাকতো না, সব ভেঙে যেত। এই যে এই পাশে একটা ভার্সিটিতেও কিন্তু ফাটল ধরছে, এই যে আপনার শাহজাদপুরের এখানে একটা ভার্সিটিতে ফেটে গেছে, ওই পাশে একটা বিল্ডিং আমি দেখছি ফাটল ধরছে। এরকম ঢাকার ভিতরে যে অবস্থা, আসলে আমাদের উচিত যে একটু সচেতন হওয়া, যে যে বিল্ডিংগুলা এরকম সিচুয়েশনে আছে এদেরকে হয়তো ভেঙে ফেলা, অথবা এদের কনস্ট্রাকশন আরো কিছু কাজ করে বিল্ডিংগুলো যাতে বসবাসের উপযোগী হয়, বসবাসের উপযোগী করে যদি তুলতে পারি আমাদের সেফটি ভাই। এখানে মানুষের মানে জীবনের মূল্যটা তো আগে, তাই না? আপনার বিল্ডিংটা থাকবে, কিন্তু বিল্ডিংটা ভেঙে তো আপনি কনস্ট্রাকশন করলে আপনার নতুন করে তুলে দেবে, কিন্তু মানুষ যদি এর ভিতরে থাকতো, মানুষ পড়ে যেত, মানুষ মারা যেত, তখন কি অবস্থা করতেন আপনি? মানুষের জীবন ফিরে দিতে পারতেন? পারতেন না। এই জন্য উচিত যে আগে আমাদের সচেতন হয়ে আগে নিজের জীবন বা মানুষের জীবন রক্ষা করা। কারণ এই যে ভূমিকম্পটা হলো, বাংলাদেশে তো এর আগেও ছয় মাত্রা ভূমিকম্প হয়েছে, ছয় দশমিক আট মাত্রা ভূমিকম্প সম্ভবত হয়েছে, কিন্তু এত পাঁচ দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্পে এতটা কম্পন, এতটা মানে বিল্ডিং এর সাথে বিল্ডিং লেগে যাওয়া, তারপরে রাস্তাঘাটে <clears throat> ওই পাশে আরেকটা বিল্ডিং এ এই পাশে আরেকটা বিল্ডিং এ আপনি দেখতে পারবেন, ওই ট্রপিক্যাল মোনাকো টাওয়ারের অপোজিট ওটা ফাটল ধরছে, এরকম কয়েকটা বিল্ডিং এই তো এরকম হয়েছে। তো ঢাকার ভিতরে যদি বাড্ডা, গুলশান, ঢাকার একটা প্রাণকেন্দ্র, এখানে যদি অবস্থা হয় তাহলে বাকি অবস্থাগুলো কিরকম হয়েছে এটা তো আপনারা দেখলে বুঝতে পারবেন না। এই জন্য আমাদের মানে আমার কথা হচ্ছে যারা এটা দায়িত্বশীল আছেন অনুগ্রহপূর্বক একটু চেষ্টা করবেন যে এই বিল্ডিংগুলোর প্রতি নজরদারি করে বা তদারকি করে যদি এটাকে ভাঙার প্রয়োজন হয় ভেঙে দিয়ে, অথবা ভাঙার প্রয়োজন যদি না হয়, যদি মানে সংস্কারের প্রয়োজন হয় সংস্কার করে বসবাসের উপযোগী করা বা ব্যবহারের উপযোগী করা। ঠিক আছে, thank you. জি, আমার অফিস ট্রপিক্যাল মোনাকো টাওয়ারের অপোজিটে।
আমি অফিসের চারতলায় ছিলাম, আমি চারতলায় আমার ডেস্কে বসা ছিলাম, স্যারের সাথে বসা ছিলাম। তো দেখলাম যে আমার মাথা ঘুরাইতেছে। ওই সময় মনে হয় সম্ভবত নয়টা আটত্রিশ, মানে দশটা আটত্রিশ বাজে, দশটা আটত্রিশ চল্লিশ বাজে। ঘড়ির দিকে তাকাইছে দশটা চল্লিশ, দশটা আটত্রিশ বা চল্লিশ বাজে। আমি স্যারকে বললাম যে স্যার মাথা ঘুরাইতেছে তো, এর মানে বলার সাথেই পাশে থেকে একজন বলতেছে ভাই ভূমিকম্প। আমরা দৌড় দিয়ে নেমে আসতেছিলাম, স্যার বলতেছে যে নামার দরকার নাই, উপরে চলে যান। অনেকে উপরে চলে গিয়েছে, আবার অনেকে নিচে নেমে গেছে, কিন্তু রাস্তা পোড়াটা ওই আপনার লিঙ্ক রোডের ওই রাস্তা পোড়াটাই মানে লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। তো ওই বিল্ডিংয়েও আমি দেখছি যে মানে পাশের পাশের যে বিল্ডিংটা আছে ওইটাও হালকা হালকা চির ধরে গেছে। এরকম কয়েকটা বিল্ডিংয়ে আমি দেখছি, আমার দেখা মতে দুই তিনটা বিল্ডিংয়ে ঢাকার এই অবস্থা। তো একটু দেখা উচিত আমাদের সবার।
যে বিল্ডিংটা হেলে পড়ছে, এটা কি মানুষ থাকার মতন কোনো পরিবেশ কি আছে কিনা বিল্ডিং মনে হয়?
সেটা তো ভাই আমি বলতে পারবো না, এটা যারা এখান মানে রাজউকের যারা আছেন, হ্যাঁ শোনেন আমার কথা শোনেন, রাজউকের যারা আছেন, যারা এ বিষয়ে অভিজ্ঞ, তারা এটা নজরদারি করবে। আমি যতটুকু দেখেছি আপনাকে বলতে পেরেছি, হ্যাঁ যে লেগে গেছে। এখানে যে আসার পরে আমি কিন্তু এখানে যারা ছিল তারাই আমাকে বলছে ভাই বিল্ডিংটা লেগে গেছে, এরকম লোক জড়ো ছিল, আমি ভিডিও করে নিয়ে গেছি, লোক জড়ো ছিল, তারাই বলতেছিল ভাই বিল্ডিং লেগে গেছে। তখন আমি বিল্ডিংটা ভিডিও করলাম বা ফুটেজ তুলে নিয়ে আমার বাবাকে দেখালাম, লোকজন যারা ছিল তাদেরকে দেখালাম যে বিল্ডিংটা এরকম হেলে গেছে। এরকম তো আরো হয়তো অনেক জায়গায় আছে, কেউ জানে কেউ জানে না, দেখে নাই বা দেখতে পারছে। যারা দেখছেন তাদের উচিত অন্যকে দেখানো, সচেতন করা। এছাড়া এর চেয়ে